হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমাদের এই গাছটাতে কত সুন্দর লঙ্কা ধরেছে। এগুলো তো ধানি লঙ্কা, ভীষণ পরিমাণে ঝাল হয়। তো আজকে ভাবছি কটা কাঁচা লঙ্কা তুলে নেব খাওয়ার জন্য, খুব টেস্টিও লাগে। আর এদিকে দেখো অনেক ফুলও এসেছে, গাছটা তা একদম শুকিয়ে যাচ্ছিলো, তো জল দেওয়াতে যাই হোক বেশ কয়েকটা লঙ্কাও ধরেছে। তো আজকে কয়েকটা তুলবো। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে গরম বাইরে, তবে একটু হালকা হালকা হাওয়া আছে, বেশ ভালোই লাগছে। আর এই গাছটাতে দেখো কাঁঠাল ভর্তি হয়ে রয়েছে। তো এখান থেকে ইঁচড় মানে কাঁঠালটা পেড়ে ইঁচড় রান্না করব। এই গাছের কাঁঠাল যখন পাকে তখনও খেতে খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি বেশ বড় বড় কোয়া হয়। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। আজকে ভীষণই ব্যস্ত, কারণ মেয়ের আবার আঁকার ক্লাস আছে 2টো থেকে দুপুর। তো ওই গরমের মধ্যে কিছু করার নেই, এরপর থেকে সকালেই করবে মর্নিংয়ে। তো এই সপ্তাহটায় এই রবিবারটা একটু দুপুরে যেতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি। আর সমস্ত কাজ মোটামুটি করা হয়ে গেছে ঘরের। তো মেয়ে এই যে আলু ভাজা দিয়ে ভাত খাবে, ডিম ভাজা দিয়ে, তো আলুটা ওর জন্য একটু ভেজে নিচ্ছি হালকা নুন হলুদ দিয়ে। আর রান্না করবো আমাদের গাছের ইঁচড়। আজকে ইঁচড় পাড়া হয়েছে, তোমাদেরকে দেখালাম ওই গাছটা থেকে। তবে আর এক পাশে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত দিয়ে ইঁচড় দিয়ে ইঁচড় চিংড়ি রান্না হবে, খাওয়া হবে। আর মেয়ের জন্য তো আলু ভাজা ডিম ভাজা করছি, ব্যাস ওর ওতে খাওয়া হবে। আর একটু ডাল রান্না আছে ঘরে। তো দেখো ওই যে ইঁচড়টাও বসিয়ে দেওয়া হয়েছে। তো মা একদম এটা রান্না করছে, কেটে কুটে একদম গুছিয়ে দিয়েছি, মা রান্না করছে। আর এর মধ্যে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। দেখো একদম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে মাংসের মতো রান্না হচ্ছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা রান্না প্রায় শেষের মুহূর্তে, এবার গরম মশলা দিয়ে মা নামিয়ে নেবে। দেখো বেশি আমরা কিন্তু ঝোল রাখবো না, একদম গা মাখা রাখবো, বেশি ঝোল ঝোল কিন্তু ভালো লাগে না ইঁচড়টা। তো আমাদের বাড়ির গাছের ইঁচড় খেতেও খুব ভালো লাগে। আর আশেপাশে গাছেও অনেক ইঁচড় হয়েছে, তবে এই গাছটার ইঁচড়টাই বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মেয়েকে এখান থেকে নিয়ে খাইয়ে দিয়েছি, একটু বলছিল ইঁচড় থেকে চিংড়ি খাবে, চিংড়ি দিয়ে দিয়েছি।
তো নাগরদোলা কি সুন্দর এসেছে দেখো, দৌড়ে না ঘেমে যাবে।
তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির পাশে যে মেলা হচ্ছে, তো মেয়ের আঁকার ক্লাস শেষ হয়ে গেছে, তো এখন এসছে এই মেলার এখানে দেখতে। এখনও বিকাল হয়নি, সবে প্রায় 4টে বাজে। তো মেয়ে বায়না করলো চলো মা একটু মেলা মাঠ থেকে ঘুরে আসি।
নাগরদোলা কিন্তু এখন না, বিকালে। এখানে এদের দোকান বসেছে কত সুন্দর, সন্ধ্যার সময় মেলা হবে। শোনো শোনো বাবা, আর এখানে বাদাম টাদামের দোকান বসেছে, সন্ধ্যার সময় মেলা হবে। তো সন্ধ্যার এই রাস্তা যায় না।
তো বন্ধুরা ইচ্ছা আছে কালকে আসবো মেলায়, আজকে আর আসবো না, এখান থেকে গিয়ে কষ্ট হয়ে যাবে ভীষণ, আর মেয়েরও কষ্ট হয়ে যাবে।
তো দেখো বাচ্চাগুলো সব ছোটাছুটি করছে, সব গেছিলো আঁকার ক্লাসে, এখন আঁকার ক্লাস শেষ,
তো এখন আর আসবো না, কালকে আসবো। তো তোমাদের সাথে অবশ্যই ওই ভিডিওগুলো শেয়ার করব, মেলার ভিডিও কী করলাম সারাদিন, তো সেসব ভিডিও অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো।
এখন বাড়িতে যাব। তো এলাম একটু দেখো মেলা দেখতে। দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো নাগরদোলাটা কত সুন্দর লাগছে।
আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো এভাবে।
ড্রাগন ট্রেন যখন সন্ধ্যার সময় আসবে তখন এখানে থাকা। চলো চলো আসো, এসো, হ্যাঁ
তো চলো মেয়ে তো বায়না করছে, দেখা যাক কী করি।
এসো, বিকেল আসবো তো।
চলো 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 দেখি, টোটো আসলে এখন উঠে পড়বো। হাওয়া লাগবে এখানে। মেলায় আসবি বিকালে? তো চলো এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নাও, বিকালে আসবো সন্ধ্যার সময়। তো চলো বাড়ি যাই এখন।